আপনারা জানেন যে ভারতবর্ষের লোকসভা এবং রাজ্যসভা ওয়াকফ বিল যেটা দেওয়া হয়েছে, যে লোকসভায় পাস করে নিয়েছে, রাজ্যসভায় পাস করিয়া প্রেসিডেন্টও এটাকে দিয়া এটা আইনে পরিণত হয়ে গেছে। আপনারা জানেন যে ভারতবর্ষ একটা গণতান্ত্রিক দেশ, একটা ধর্মনিরপেক্ষ দেশ। গণতন্ত্র মানে হইল গিয়ে যার মেজরিটি তার যেটা চলে। মেজরিটি হইয়া বিল পাস হয়ে গেছে 282 আর 232 পাস হয়ে গেছে, আইন হয়ে গেছে, আমাদের কওয়ার কিচ্ছু নাই। প্রশ্ন হয়েছে, সব জিনিস আইনের মধ্যে দেখা গেছে, ভারতবর্ষে বহুত আইন হয়েছে, সেই আইনগুলা কোনো সময় মানুষের প্রেসারে, মানুষের চাপে, মানুষের মানে আন্দোলনে, মুভমেন্টে অনেক সময় অনেক আইন চেঞ্জ হয়েছে। কোনো সময় আমাদের সুপ্রিম কোর্ট মহামান্য আদালত আছে, সুপ্রিম কোর্টে যাওয়ার পরে এই আইনগুলো বাতিল হয়েছে। দুইটা ক্ষেত্রে বাতিল হইতে পারে। একটা, মানুষের প্রেসারে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলনের ভিত্তিতে গভর্নমেন্ট এটাকে ফেরত ওয়াপস নিয়ে নিতে পারে। আরেকটা হইল সাংবিধানিক যেটা কনস্টিটিউশনাল বেঞ্চ বা সুপ্রিম কোর্টের যেটা আদালত আছে, সেই আদালতে এটাকে বাতিল হতে পারে। আমরা দুইটা পদ্ধতি আমরা এখন যাইয়া, এবং আপনারা জানেন যে সমস্ত আন্দোলনের নেতৃত্ব দিতেছে All India Muslim Personal Law Board। All India Muslim Personal বোর্ডের নির্দেশে আজকে আমরা এখানে বইছি। বিভিন্ন জায়গাতে না নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশে আমরা বইছি। এবং personal law board যেটা আছে অল ইন্ডিয়াতে, এই পার্সোনাল আন্দোলনের যন্তর মন্তর দেখছেন আপনারা, মুসলিম সংগঠন ছাড়াও বিভিন্ন কাস্ট, কমিউনিটি, কি এই মানুষগুলো এটার মধ্যে আইছে, শিখ আইছে, জৈন আইছে, সাধারণত হিন্দু আইছেন, যন্তর মন্তর আপনারা ফটোগুলো দেখছেন এখন। ঠিক তান তান আজকেও আমরা এখানে বইছি বিভিন্ন সংগঠন, আজকে আমরা বইছি বিশেষ করে মুসলিম যেটা সংগঠন যেগুলো আছে, এবং আমরা ইয়ং জেনারেশন আছে, সিভিল সোসাইটির কিছু মানুষ আমরা নিমন্ত্রণ করছি। আজকে খুব ছোট আমরা একটা মেইন নেতৃবৃন্দগুলি আজকে বইছি, বিভিন্ন সংগঠন যারা প্রকৃতপক্ষে মানুষ নেতৃত্ব দেয়, কোনো সময় সমস্যা আসলে বা কোনো সময় অসুবিধা হইলে এরাই আমাদের সামনে প্রথম দিকে থাকে, সম্মুখে থাকে, আমাদের নেতৃত্ব দেয়। আজকে এই নির্দেশে আমরা বইছি, বইয়ে আজকে আমার সিদ্ধান্তটা হইল যে আমরা এক বাক্যে যে এই ওয়াকফ বিলটাকে আমরা এই অ্যাক্টটা যেটা, অ্যাক্টটাকে ওয়াপস নিতে লাগে, ফেরত নিতে লাগে, আমাদের একটা প্রথম ডিমান্ড হয়েছে। সেকেন্ড কথা হয়েছে যে আমরা আইনি লাগা তো চলবে, এটা চলতেই থাকবে। গণতন্ত্রে যেমন কৃষক মুভমেন্ট হয়েছিল, ঠিক সেইভাবে আমরা আমাদের আন্দোলনটা আমরা বিভিন্ন একটা সিদ্ধান্ত নিয়েছি যে আগামী 11 থেকে 18 পর্যন্ত, শুক্রবার, ফার্স্ট শুক্রবার, নেক্সট 11 থেকে লইয়া 18 পর্যন্ত, as per decision of the Personal Law Board, এক সপ্তাহ আমরা ডাইরেক্ট একটা ইয়ে করবো, নমাজের মধ্যে কালো বেজ পিন্দিয়া আমরা এক সপ্তাহ নমাজের প্রথম নমাজ যেটা হইব জুম্মার নামাজ 11 তারিখে, নমাজের পরে বাইরে গিয়ে আমরা একটা এটার উপরে আলোচনা হইব, গুরুত্ব আলোচনা হইব।
আর সেকেন্ড হলো, এই সপ্তাহের মধ্যে একটা প্রোগ্রাম হইব, বিভিন্ন জাতি জনগোষ্ঠী, সিভিল সোসাইটি, <clears throat> অন্য ধর্মাবলম্বী লোক, সেকুলার মানুষ, ধর্মনিরপেক্ষ মানুষ, তারার লগে আমরা round table conference করবো, তারার লগে আলোচনা করবো, যাতে এই আন্দোলনটা শুধু মুসলিম ওরিয়েন্টেড না। আমাদের মেইন হয়েছে সংবিধানের ব্যাপার। সংবিধানটা সবার লাগি একইভাবে প্রযোজ্য হয়। আমরা সংবিধান, আমরা এই সপ্তাহ করবো সেভ সংবিধান, save constitution, save ওয়াকফ। এটা আমাদের নির্দেশ দেওয়া হয়েছে, ওখান থেকে আমরা এটা ইয়ে করছি আর কি। আপনারা এটা ইয়ে করতে পারেন, এই All India Muslim Personal নির্দেশ যেটা আছে, <clears throat> সেভ ওয়াকফ, সেভ কনস্টিটিউশন, এই দুটা স্লোগান নিয়ে আমরা আগামী 11 তারিখ লইয়া 18 তারিখ পর্যন্ত চলবো। আর আমরা অন্যান্য মানুষের নিয়ে, সেকুলার মানুষের নিয়ে আমরা বইমু, বইয়া আমরা বুঝাইমু, এটা শুধু মুসলমানের ব্যাপারটা নয়, এটা সংবিধানের প্রতি এটা হস্তক্ষেপ। এটা আর্টিকেল 25, 26, 27, 28, 29, এই আর্টিকেলের মধ্যে ফান্ডামেন্টাল রাইটস যেগুলো আছে, এগুলোর মধ্যে এটা attack. It is an attack on the constitution, not only Muslim. আমরা এটাকে ওই লাইনে নিতেও চাইতেছি না। যেহেতু আমরা বিলটা যখন আলোচনা হয়েছে পার্লামেন্টে, যথেষ্ট মানুষ, নন মুসলিম মেম্বাররা ভালোভাবে, সুন্দরভাবে এটাকে উপস্থাপন করছে। গতিকে এইটা হইলো আমরা সেকেন্ড ইয়ে। থার্ড হইল যে আমরা বিভিন্ন জায়গায় দেখতেছি আমরা যুবক বন্ধুরা বিভিন্ন সময় তারা কিছু প্রোগ্রাম লইছে, বিভিন্ন সময় তারা করতো। আমরা সবাই অনুরোধ করি আজকে যে যারা অলরেডি কিছু সিদ্ধান্ত লইছে, জেল ভরো করমু, এই করমু, সেই করমু, সবার কাছে আমরা অনুরোধ করি আজকে যে আপনারা এই প্রোগ্রামগুলোকে এখন পোস্টপোন করিয়া আমরা এই কমিটি, একটা কমিটি বানাইছি আমরা, ইয়ে কমিটি, কনভেনার কমিটি, এটার নাম দেওয়া হয়েছে যে সংবিধান এবং ওয়াকফ সুরক্ষা মঞ্চ। এটা কনভেনার করে দেওয়া হয়েছে হযরত মৌলানা সারিমুল হক সাহেব, ওনারা জানেন, আহলে সুন্নতর চিফ অ্যাডভাইজার মৌলানা আতাউর রহমান মাজার ভুইয়া, আরও আমরা আছেন মাহমুদুল হাসান সাহেব যে শিলচরে গিয়ে আছেন, আরও বেশি বিভিন্ন সংগঠন, জামাত ইসলামীর আমার মাজার ভুইয়া, নুরুল ইসলাম মাজার ভুইয়া, আরও বিভিন্ন আহলে সুন্নত অন্যান্য যারা আছেন, মৌলানা জুনাইদ সাহেব আইসলা, তাইন এটার মধ্যে থাকবা। সমস্ত আজকে আইসলা সবাই লইয়া একটা কনভেনার কমিটি করা হয়েছে এবং এটার মধ্যে মেইন তান তান তিনজনের দায়িত্ব দেওয়া হয়েছে, তাইন তাইন এটারে মিটিং অর্গানাইজ করবা। আর পরবর্তী যেটা আমরা প্রোগ্রাম হইব, সামনে 11 তারিখ থেকে লইয়া আমরা ঈদ পর্যন্ত, আমরা ঈদ উল আজহা, বোখা ঈদ পর্যন্ত, অর্থাৎ 7 জুন পর্যন্ত আমরা আন্দোলন, আন্দোলন নয় বরঞ্চ এটা সজাগতা সভা যা চলবো আমরা যেভাবে চালিয়ে যেতে লাগে। আর তিনটা ডিস্ট্রিক্ট আমরা তিনটা প্রতিবাদ সভা হবো বৃহত্তর আকার প্রতিবাদ হইয়া ওই দিন আমরা ডিস্ট্রিক্ট কমিটি যে আছে, কমিশনার যে আছে, ডিসি আছে, তার মাধ্যমে একটা মেমোরেন্ডাম দেবো প্রেসিডেন্ট অফ ইন্ডিয়ার কাছে, যাতে এই অ্যাক্টটাকে যাতে অপোজ করা হয়। আমরা প্রেসিডেন্ট অফ ইন্ডিয়াকে এটাকে দিব, আর হোম মিনিস্টার আমরা এটা দিব, নর্মাল প্রোটোকল যেটা আছে। এই তিনটা আন্দোলন হইব, এই আমরা এটাকে দিব।
এই তিনটা প্রতিবাদী সভা।
তিনটা যত তাড়াতাড়ি পারি আমরা এই সপ্তাহটা তো এইভাবে আমরা ওইগুলা প্রোগ্রামে রাউন্ড টেবল কনফারেন্স আছে বিভিন্ন মানুষের। শুধু আমি বারবার কইতেছি, এটা আমরা শান্তিপূর্ণ হইব, এটা আমাদের কোনো ধরনের অন্য উগ্র চিন্তাধারাও নাই, উগ্র কথাবার্তাও নাই। আমরা শান্তিপূর্ণভাবে সবকে নিয়ে আমরা চাইমু। আপনাদের সহযোগিতা আমরা লাগবো সাংবাদিক বন্ধুদের। কারণ আসামের সাংবাদিক বন্ধুরা যথেষ্ট ভালো একটা রোল প্লে হতেছে, পজিটিভ রোলটা প্লে হতেছে। এই ব্যাপারটা আমি দেখতেছি বিভিন্ন সময় পজিটিভ রোল। আপনারাও থাকবা এবং অন্যান্য যেটা সচেতন ব্যক্তি আছেন, তারা লইয়া আমরা মিটিং করবো, করিয়া আমরা চাইমু যে আমরা যে প্রতিবাদী সভা হইব, সভার মধ্যে যাতে আমরা আনতাম পারি, তান যাতে সহযোগিতা করার লাগে। এইগুলো হলো আজকে আমরা সিদ্ধান্ত। বেশি।